serbia বন্ধ হয়ে গেছে, serbia র ভিসা আর হবে না, serbia তো হচ্ছে না রে ভাই, তাহলে ফাইলটা কেন জমা করছেন? এটা আমার কথা না, এটা আপনাদের কথা। হ্যাঁ, serbia বন্ধ হয়নি, আবার serbia চালুও নেই। দর্শক, আমি রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশনের serbia নিয়ে নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তাহলে আপনারা যারা serbia র পাসপোর্ট জমা দিয়ে এতদিন ধরে অপেক্ষা করছেন তারা একটা রেজাল্ট আজকে পাবেন আশা করছি। কারণ serbia তে আপনারা অনেকদিন ধরে ধৈর্য করছেন, ভাবছেন আসলে কি serbia বন্ধ হয়ে গেছে, serbia কি বন্ধ হবে? তো এই বিষয়টা আজকে আলোচনা করব। দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে বর্তমানে serbia বন্ধ হয়নি, বর্তমানে serbia র ভিসা রেশিওটা কমাই দিছে। আবার সেটা কিন্তু আরেকটা বিষয় আমি যাইতে পারি কিভাবে কমাই দিছে। এখানে কমাই দেওয়ার কিন্তু কিছু কারণ আছে। কারণটা কি, ওই যে ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে যে অনলাইন করতেছে, এই ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে অনলাইন করার কারণে কিন্তু আপনার এই বিষয়গুলো কিন্তু একটা ঝামেলার মধ্যে হয়ে গেছে। তারা কিন্তু যাচাই বাছাই করতে করতে একটা বোরিং ফিল করতেছে। এই বোরিং ফিল করার কারণে কিন্তু তারা অনলাইন অ্যাপ্রুভালটা দিতেছে না। কারণ কেন দিতেছে না? কারণ হচ্ছে ওই যে অহরহ যে ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে অনলাইন হচ্ছে, সেই কারণে তারা অ্যাপ্রুভাল দিচ্ছে না। আর অ্যাপ্রুভাল দিলেও ওই দেখা গেছে যে মানে খুব স্লোলি দিচ্ছে, যেটাকে বলতে পারেন আবার রেশিওটা কমে গেছে, বলতে পারেন এটাকে রেশিও কম। অনেকে বডি কন্ট্যাক্টে যেতে পারতেছেন, চাচ্ছেন, বা অনেকে বডি কন্ট্যাক্টে পাসপোর্ট জমা দিচ্ছেন যে 1 মাসে যাবেন, 20 দিনে যাবেন, 15 দিনে যাবেন। হ্যাঁ, তো এই বডি কন্ট্যাক্ট আসলে কি হয় কিনা দেখেন, এই বাংলাদেশে যত দালাল, যত যে মনে হয় সে বলুক, আপনি প্রপার গাইডলাইন ছাড়া, প্রপার ভিসা ছাড়া আপনি কখনোই বডি কন্ট্যাক্টে এই serbia তে যেতে পারবেন না। এটা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই সম্ভব না। আর বডি কন্ট্যাক্টে গেলে কিন্তু আপনার অনেকটা ঝুঁকি হবে, বাংলাদেশ থেকে ছেড়ে দিলে ওইখান থেকে যেতে পারবেন না, বা একটা জীবন ঝুঁকি আছে। কিভাবে বডি কন্ট্যাক্ট তারা করে এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তবে আজকে আমি এই টপিকটা নিয়ে থাকি, serbia ভিসা কি বন্ধ কিনা, অ্যাপ্রুভাল কেন আসতেছে না। দেখেন, অ্যাপ্রুভাল এক প্রকার 10% আসতেছে, এবং যাদের দিচ্ছে তাদের 2-3 মাসের মধ্যে দিচ্ছে, বা সর্বোচ্চ 4 মাসের মধ্যেই তারা অ্যাপ্রুভাল পাচ্ছে। আর যারা পাচ্ছে না তারা 3-4 মাসের মধ্যে যারা অ্যাপ্রুভাল পাচ্ছে না তারা আশা ছেড়ে দেন। হ্যাঁ, কারণ অ্যাপ্রুভাল এরা 10% দিচ্ছে, কারণ ওই যে ভুল আবেদন, ওই যে প্রথমে আমি আলোচনা করেছি যে ভুল ওয়ার্ক পারমিট দিয়ে যখন আবেদন করে, যখন দেখে যে বাংলাদেশ থেকে বেশিরভাগই ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে আবেদন হচ্ছে, তখন তারা কিন্তু এই অ্যাপ্রুভালের হারটা কমাই দেয়। কারণ তারা তখন ওই যে আবেদন, ভিসার আবেদনগুলো তারা চেক করতেছে না। কারণ তারা চেক করতেছে না, তারা একটা অনীহা প্রকাশ করতেছে যে এত ভুয়া আবেদন হলে, এত চেক করে, এত কষ্ট করে, মানে তারা আসলে দিতে চাচ্ছে না, এটা বোরিং ফিল করছে। এই জন্য আমরা বলবো 10% অ্যাপ্রুভাল আপাতত আছে, না আসার মতো কিছু নাই। মানে বলতে পারেন একটা আনঅফিসিয়ালি বন্ধ।
সার্বিয়ার ভিসাটা একটা আনঅফিসিয়ালি বন্ধ, আইনগতভাবে ভিসাটা চালু আছে, কিন্তু সিস্টেমেটিকভাবে ভিসাটা ফাইনালি হচ্ছে না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে কি ভাই সার্বিয়াতে এখন ফাইল দেওয়া ঠিক হবে কিনা? দেখেন, যেহেতু ডিসেম্বরের পরে একটা বড়দিন একটা বন্ধ ছিল জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত, তো জানুয়ারি মাসটা যেহেতু তাদের এম্বাসিটা এখন ওপেন হয়েছে, আপনি জানুয়ারিটা দেখেন, ফেব্রুয়ারি পর্যন্ত দেখেন যে অ্যাপ্রুভালটা কেমন আসতেছে। যদি দেখেন যে না ফেব্রুয়ারি পর্যন্ত যে অ্যাপ্রুভালটা ভালো আসতেছে বা ভিসা দিচ্ছে, তাহলে আপনার ফেব্রুয়ারি পরে জমা দেন, আপাতত আপনার সার্বিয়াতে জমা দেন না। আসলে কি ভিসা হবে? হ্যাঁ, ভিসা হবে, ভিসা না হওয়ার কিছু না, যদি আপনার পিপিজেড পারমিট সব কিছু ঠিক থাকে, একটু সময় নিলেও সঠিকভাবে যদি প্রপার গাইডলাইনভাবে যদি আপনারা আবেদন করতে পারেন ভিসার, অবশ্যই আপনার ভিসাটা হবে, এটা আমরা আশা করি। সার্বিয়াতে ভিসা হওয়ার পর গেলে কি সেনজেনে প্রবেশ করতে পারবো? হ্যাঁ, সার্বিয়াতে যদি যান, সার্বিয়াতে কিছুদিন স্টে করার পর টিআরসি পাওয়ার পর যদি কিছুদিন স্টে করেন, কোম্পানি এনওসি নিয়ে যদি একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা serbia থেকে কিন্তু বৈধভাবেই সেনজেনে প্রবেশ করতে পারেন। আর অবৈধভাবে যাবেন কি যাবেন না সেটা আপনার নিজ দায়িত্বর ব্যাপার স্যাপার, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করতে চাচ্ছি না। আরেকটা প্রশ্ন করেন যে সার্বিয়াতে যদি আমরা যাই, যেহেতু ওখানে আমরা থাকতে চাই, যেহেতু ওখানে আমরা পিআর পাবো, পাসপোর্ট পাবো, যেহেতু নিয়মে আছে, তাহলে আমরা কি পরিবার নিতে পারবো কিনা? দেখেন, পরিবার নেওয়াটা একটু কষ্ট, তবে ওখানকার যখন আপনি পাসপোর্ট পাবেন, নাগরিকত্ব পাবেন, তখন অবশ্যই আপনি পরিবার ওখানে নিয়ে যেতে পারবেন, এটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারবেন, এই নিয়ে কোনো চিন্তা নেই। তাই সর্বোপরি আমি যে বিষয়টা জানাচ্ছি কিভাবে পরিবার নেবেন, সেই বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো ফাইনালি আমি যে বিষয়টা বলতে চাই যে সার্বিয়ার ভিসা আসলে অফিসিয়ালি ভাবে চালু, কিন্তু আনঅফিসিয়ালি ভাবে বন্ধ আছে, যেটা খুবই সীমিত পরিসরে আর ভিসা দিচ্ছে। তো আশা করি সেই বিষয়টা চিন্তা ভাবনা করে আপনার সার্বিয়াতে ফাইল জমা দিবেন। serbia নিয়ে অন্য ভিডিও আমরা দেখব, অন্য ভিডিও আমরা করব ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ভিডিও বিদায় নিচ্ছি। যদি ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।